এগুলো বিশ টাকা করে দাম।
বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, সুন্দর, কমের মধ্যে ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এইটা গাছের চারা, এই যে থাই জাম গাছ, এই জাম গাছের চারা এর এর পাকলে হবে সাদা, কালো হবে না, একদম সাদা গাছ হবে, সাদা জাম হবে।
আচ্ছা, তারপর আমরা কি গাছ দেখবো? জাম গাছের চারা না? আচ্ছা আচ্ছা,
পরে আমরা একটু উপরে আসি, আমি আপনাকে যেটা দেখালাম
ওকে, এবার আমরা উপরে যাই।
এখানে বাজারের থেকে পাঁচ দশ পাঁচ ছয় গুণ দাম কম।
অ্যাডিনিয়ামের চারা, অ্যাডিনিয়াম
জি আসলে ভাই ঠিক বলেছেন, আঙ্কেল অনেক কমের মধ্যে সেল করছে। আসলে তো প্রচুর চারা মাশাআল্লাহ।
প্রচুর চারা, অ্যাডিনিয়ামের চারা, এইগুলা একশো টাকা একশো বিশ টাকা করে এইগুলা কাটিং বিক্রি হয়, দশ টাকা বিশ টাকা করে কাটিং বিক্রি হয়।
আসলে এখানে আসলে মানুষ খালি হাতে ঘুরে যাবে না।
বড় গাছ কেউ নিতে চাইলে হয়তো একশো টাকা দামের মধ্যে হয়। আর এগুলো হলো ক্যাকটাস, এই গাছগুলা
ইনডোরে হয়, ইনডোরে বেশি হয়।
এটা ইনডোরে বেশি হয়, ভালো হয়, বেশি থেকে হওয়া এই গাছগুলা গ্রাফটিং করে রোজি ভ্যারাইটি গাছে পরিণত করি।
ওকে, এগুলো কেমন প্রাইস হবে? ইনডোর আউটডোর সব ধরনের ফুলের।
ইনডোর আউটডোর সব ধরনেরই গাছ আছে।
আচ্ছা মাশাআল্লাহ, উপরেও তো অনেক আছে।
উপরে ড্রাগন গাছ আছে, এবারে প্রায় হাজারের ঊর্ধ্বে ড্রাগন ফল ফলেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটা জায়গায় চলে আসছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা নার্সারি। আমি কি কোনো বিল্ডিং এর ছাদে আছি, এটা কি দেখে বিশ্বাস হচ্ছে আপনাদের? হ্যাঁ অবশ্যই, আমি একটা বিল্ডিং এর ছাদে আছি, কিন্তু দেখে মনে হবে না, মনে হবে পাহাড়ি কোনো বনে চলে আসছি, পাহাড়ে আছি, সুন্দর বনে আছি। এখানে অনেক গাছ আছে যেগুলো প্রাইস অনেক কম। রাজশাহীর অনেক সুন্দর একটা নার্সারিতে আসছি। অনেকে কমেন্ট করে জানতে চান, ভাইয়া রাজশাহীতে একটা নার্সারি নিয়ে ভিডিও বানান যেখানে সুন্দর সুন্দর গাছ অনেক কমের মধ্যে পাওয়া যাবে। আজকে বিস্তারিত ভিডিওতে সবকিছু জানাবো, এখানকার আঙ্কেলের পরিচয় জানবো, অ্যাড্রেস জানবো, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। এবং ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আসলে বিশাল বড়, প্রচুর, এদিকে অনেক গাছ আছে, উপরে আছে, এদিকে আছে, সব দিকে আছে। একটু বড় ভিডিও হবে, সবাই ধৈর্য ধরে দেখবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মন ভালো না থাকলে এত সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ দেখলে মন ভালো হয়ে যায়।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নার্সারি করেছেন আপনার বাসার ছাদে, প্রচুর পরিমাণে গাছ আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে আমি জানতে চাই আপনার পার্সোনাল পরিচয়।
আমি পার্সোনালি চাকরি করি, সাকুয়া বাকশাল কামিল মাদ্রাসার প্রিন্সিপাল। আমি এই বাসাটা দুই হাজার দশ সালে করেছি। তারপরে দু একটা করে গাছ কিনতে কিনতে আমার শখ এই গাছগুলো নিজে নিজেই আমি বীজ তৈরি করেছি এবং গাছগুলো করেছি আর কি।
শখে শুরু করেছিলেন?
শখে শুরু করেছিলাম, এখন কিছু কিছু গাছ বাণিজ্যিকভাবে বিক্রি হচ্ছে, এভাবে আমরা কিছু ই করেছি একটু সামনের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। আসলে গাছের পাশাপাশি এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, গাছ পরিচর্যা করতে যেসব জিনিস দরকার হয় আর কি।
জি, যেসব জিনিস দরকার হয়।
আচ্ছা, গাছের আপনার স্টার্টিংটা শুরু কত সালে নার্সারির?
এটা প্রথম যখন লকডাউন শুরু হলো, ওই লকডাউনের সময় থেকে আমি বাসায় বসে থেকে এটা
আচ্ছা, বাসায় বসে থেকে মাথায় চিন্তা আসছিল। আচ্ছা, তার মানে উনিশ বা বিশ সালের মাঝামাঝি।
বিশ সালের মাঝামাঝি।
আচ্ছা, মাশাআল্লাহ, এত দ্রুত আপনি অনেকগুলো গাছ মানে এখানে তৈরি করে ফেলেছেন।
হ্যাঁ, জি জি
আসলে মাশাআল্লাহ, আসলে ভালো লাগছে, আমি অবাক হলাম। এবং আমাদের ইউটিউবে এবং পেজে অনেকে কমেন্ট করে, ভাইয়া রাজশাহীতে নার্সারি নিয়ে ভিডিও বানান, কোথায় গাছ সেল করে, এবং সবাই আনকমন টাইপের কিছু গাছ খুঁজে থাকে যেগুলো ধরেন বিভিন্ন হাটে বা দোকানে পাওয়া যায় না।
জি হ্যাঁ, জি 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 জি।
তো আপনার মাধ্যমে আমি আমার ভিউয়ার্সকে দেখাতে চাই আপনার কাছে কি কি গাছ আছে, সাধারণত কি কি ধরনের রাখেন।
আমার কাছে আমার কাছে সবচাইতে বেশি গাছ আছে অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়াম জাতীয় গাছ আছে, ক্যাকটাস আছে, এর সঙ্গে সঙ্গে সাকুলেন্ট এগুলা আছে, মৌসুমি কিছু ফল গাছ আছে,
আচ্ছা, ইনডোর আউটডোর সব ধরনের ফুলের।
ইনডোর আউটডোর সব ধরনেরই গাছ আছে।
আচ্ছা মাশাআল্লাহ, উপরেও তো অনেক আছে।
উপরে ড্রাগন গাছ আছে, এবারে প্রায় হাজারের ঊর্ধ্বে ড্রাগন ফল ফলেছে, খাইছি, আত্মীয় স্বজনকে দিয়েছি, বিক্রি করি না এই অবস্থায়।
আলহামদুলিল্লাহ। যাক, আপনার মন বড় যে আত্মীয় স্বজনকে দিয়েছেন, সবাই তো সবসময় বিজনেসের ধান্দায় থাকে।
হ্যাঁ, আত্মীয় স্বজন সবাই সবাই মিলে আমরা খেয়েছি গাছগুলো।
যাক, যাই হোক, আমাদের ভিডিও দেখে অনেকে যোগাযোগ করবে, অনেকে গাছ খুঁজবে, ডিসকাউন্ট তো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আমাকে একটু আইডিয়া দেন কি কি গাছ আছে এবং একটু প্রাইসের ধারণা দিবেন।
এই যে যেমন আমার কাছে এই গাছগুলো আছে অ্যাডিনিয়াম, এই গাছগুলোকে বলা হয় অবিসাম জাতীয় গাছ, মানে দেশীয় গাছ।
আচ্ছা
এগুলাকে গ্রাফটিং করা হয়, গ্রাফটিং করে এগুলাকে আমরা ই করি, এই গাছগুলা বিশির থেকে হওয়া এই গাছগুলা গ্রাফটিং করে রোজি ভ্যারাইটি গাছে পরিণত করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কেমন প্রাইস হবে?
তো এখন এইগুলা আমি সত্তর টাকা করে বিক্রি করি এই অবিসাম গাছগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যদি আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে, কোনো নার্সারি অনেক গাছ নেয়, তাহলে আমি এরপরেও আরও কিছু
আচ্ছা, খুচরা পাইকারি সেল করে থাকেন।
হ্যাঁ খুচরা পাইকারি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে বড় গাছগুলোর নাম কি?
এই হ্যাঁ হ্যাঁ, এই যে রেস্টুরেন্ট হোটেলে এই গাছগুলো, পাম গাছগুলো, এই গাছগুলা দেওয়া হয়।
এগুলো বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট, হোটেল,
এই গাছগুলা
ইনডোরেও হয়,
এটা ইনডোরে বেশি হয়, ভালো হয়।
ইনডোরে বেশি হয়।
এগুলো আমি উপরে রাখছি সেল করার জন্য। এই গাছগুলো আছে,
এগুলো কেমন, এই এই সাইজের গাছগুলো কেমন প্রাইস হবে?
প্রচুর গাছগুলো আছে। এই গাছগুলো তো নার্সারিতে অনেক দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
আমি এই গাছগুলা এখানে একবার একশো আশি টাকা করে, দুশো টাকা করে আমি এগুলা বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ছোট সাইজ নিলে আর একটু ভালো হয় না?
আরও ছোটো সাইজ নিলে পরে আরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো চন্দ্রমল্লিকার গাছ, এগুলোর চারা আছে প্রচুর পরিমাণ, পনেরোশো দুই হাজার পরিমাণ ফুল আসে চন্দ্রমল্লিকা, এরও চারা আছে।
যাক ভালো। এগুলো কেমন প্রাইস হবে?
এগুলা প্রাইস আপনার হলো চারা গাছগুলো হলো পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওই যে পাতাটা অনেক সুন্দর লাগছে আঙ্কেল, ওই যে প্রচুর পাতার মতো উপরে ম্যাজেন্টা কালার প্রিন্ট, এটা কি গাছ বলে?
হ্যাঁ, জি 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 জি, ওটা ওটা হলো এক ধরনের সাকুলেন্ট জাতীয় গাছ, কচু গাছের মতো।
আচ্ছা আচ্ছা,
ওই গাছগুলো বিশ টাকা করে দাম।
বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, সুন্দর, কমের মধ্যে ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এইটা।
আচ্ছা, তারপর আমরা কি গাছ দেখবো?
এরপরে এটা হলো জাম গাছ, থাই জাম।
আচ্ছা,
এই এই জামের গাছের চারা আছে প্রচুর, প্রচুর চারা আছে, সব চারা দেখাবো।
প্রচুর আছে না?
ওই সাইডে চারা আছে, তারপরে পিছনের সাইডে চারা আছে, চারাগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই চারাগুলো আমরা একশো টাকা করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এগুলো চারা একশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটা যেটা এখানে রাখা আছে এটার বয়স কত?
এটা মাদার প্ল্যান্ট। এটার বয়স হচ্ছে তিন বছর।
তিন বছর। আচ্ছা, মোটামুটি ভালো জাম ধরে না?
তিন বছর প্রতি প্রতি বছর জাম ধরে, প্রচুর জাম ধরে।
আচ্ছা
আর এই একটা গাছ আছে ওষুধি গাছ, এটা হলো ডায়াবেটিস যাদের আছে, ডায়াবেটিস যদি সকালে একটা পাতা খাই, সন্ধ্যার সময় একটা পাতা খাই, তাহলে তার ডায়াবেটিস থাকবে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো ডায়াবেটিস গাছ। এটা তেজপাত গাছ, নিজে খাওয়ার জন্য বাসায় করেছি এই তেজপাত গাছ।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো তিন তিন গাছ।
আচ্ছা
ওদের কোরআন শরীফ আছে, ওয়াত তিনে ওয়াত যায় তিনে ওয়াত ফুলে সিনিন, সেই তিন ফলের গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা গাছ আছে, এর চারাও আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা এটা চারা বিক্রি করি একশো টাকা।
আচ্ছা, ডায়াবেটিক্সের যে গাছটা বললেন এটা কেমন করে সেল করেন?
হ্যাঁ, এটা বিশ টাকা করে চারা বিক্রি হয়।
বিশ টাকা করে চারা, যাক ভালোই কম।
এটা বিশ টাকা করে চারা বিক্রি হয়।
আচ্ছা,
আর এইদিকে আছে আপনার, আসেন আমি দেখাই। এইদিকে এইগুলা হলো সাকুলেন্ট জাতীয় গাছ। এইগুলা এইগুলা সাকুলেন্ট জাতীয় গাছ, এইগুলা কাটিং বিক্রি হয় দশ টাকা বিশ টাকা করে কাটিং বিক্রি হয়। বড় গাছ কেউ নিতে চাইলে হয়তো একশো টাকা দামের মধ্যে হয়। আর এগুলো হলো ক্যাকটাস, বড় ক্যাকটাস, এগুলা মানে বড় ধরনের হয়েছে এই ক্যাকটাসগুলো।
যাক ভালোই লাগছে দেখতে। এগুলো কেমন পিস, বড়গুলো বা ছোটগুলো?
এই বড় গাছগুলো হলো আড়াইশো টাকা পিস।
আর একটু ছোট নিলে
আর এই যে এই পাশে যে ছোটোগুলো আছে এইগুলো একশো টাকা পিস।
একশো টাকা।
এইগুলো হলো একশো টাকা পিস।
অনেকগুলো, অনেক কালেকশন তো।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি যদি নর্মাল নিতে চায় আপনার ভিডিও দেখে, যদি তারা যদি আসে, তাহলে এই গাছগুলো আমরা মানে কম দামে সেল করবো, আরও কিছু সাশ্রয় মূল্যে আমরা এই গাছগুলোকে আমরা দিতে পারবো।
জি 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 জি, যাক আলহামদুলিল্লাহ।
আর এই সাইডে আছে যেটা আপনাকে যেটা বললাম জাম গাছের চারা।
জাম গাছের চারা না?
এই যে থাই জাম গাছ, এই জাম গাছের চারা এর এর পাকলে হবে সাদা, কালো হবে না, একদম সাদা গাছ হবে, সাদা জাম হবে।
আচ্ছা আচ্ছা,
জামগুলা খুব বড় বড় এবং খেতে
এগুলো কি বিদেশি জাম?
বিদেশি, থাইল্যান্ডের থাইল্যান্ডের এই গাছগুলো আছে মোটামুটি।
বিদেশি না, থাইল্যান্ডের। আচ্ছা
আর এই যে এইগুলা তো বাঁশের এই গিরে বাঁশ যেগুলো অনেকে শখ করে বাড়ির আশেপাশে লাগায়, এই এই গাছগুলো এরকম সৌন্দর্যের জন্য, এই গাছগুলা এরকম সৌন্দর্যের জন্য এই গাছগুলা ইয়ে হয়ে থাকে।
আচ্ছা, এগুলা কি মোটা হবে না এমনি সৌন্দর্যের জন্য? আচ্ছা আচ্ছা, বুঝেছি। শহরেই দেখা যায় গেটের পাশে, বাসার পাশে।
এই হ্যাঁ, গেটের পাশে এই গাছগুলো একশো টাকা করে আমরা এগুলা বিক্রি করি আর কি।
এগুলা কেমন? একশো টাকা করে। আসলে প্রচুর আনকমন টাইপের জিনিস আছে এবং উপকারী গাছ আছে আপনার কাছে, যেগুলো সবাই খুঁজে থাকে।
হ্যাঁ, এইগুলা এইগুলা আছে মোটামুটি।
সামনে যাই।
তারপরে আমরা একটু হ্যাঁ সামনে যাই,
মনস্টার গাছ।
এটা কি গাছ?
এটা হলো ক্যাকটাস।
এটা বড়।
এটা হলো বড় জাতীয় ক্যাকটাস। এই গাছে এই ক্যাকটাস বড় হলে পরে আবার ফল হয়, ফল খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালো।
এটা হলো মনস্টেরা। এই গাছটা খুব দামি গাছ, মনস্টেরা গাছ।
আচ্ছা, পাতার ডিজাইনটা কি এমন না পোকাই খেয়েছে?
হ্যাঁ, না পোকায় খায় না, এরকমই ডিজাইন, এটাই সৌন্দর্য।
এরকমই ডিজাইন, এটাই সৌন্দর্য না?
এই গাছের এই যে প্রচুর চারা আছে, এই চারাগুলা আমরা বিক্রি করি একশো টাকা করে।
একশো টাকা করে।
এই চারাগুলো বিক্রি করি, দাম কম, আমি বাজার থেকে দাম কম।
আপনার এখানে আসলে তো দাম অনেক কম।
এই যে বাঁশ গাছ যেটা দেখালাম, এই গাছগুলো আছে, বনসাই গাছ আছে, হ্যাঁ বনসাই গাছ আছে, আখের গাছ আছে, আখ খাওয়ার জন্য শখ করে লাগাইছি।
বাহ, এমন কি নাই যে আপনার কাছে নাই। আমি এখানে আখের গাছ দেখতে পাচ্ছি, শখ করে লাগাইছেন আসলেই।
তারপরে এই পাশে আপনার ইয়ের গাছ আছে, ওই যে ওইটা হলো কাঠগোলাপের গাছ আছে। ওই চারাগুলো একশো টাকা করে আমরা, হ্যাঁ একশো টাকা ষাট টাকা তো আমরা দিয়ে থাকি আর কি।
কাঠগোলাপ, কাঠগোলাপেরও চারা একশো টাকা মাত্র, ষাট টাকাও দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, বিভিন্ন মানে কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ এটা দেওয়া যায়। এটা হলো সাইকাট গাছ, গাছ বলা হয়, যেটা এই যে বিভিন্ন ধরনের রেস্তোরাঁ ইত্যাদিতে এগুলা থাকে।
এইটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যের জন্য। এগুলো কেমন চারা?
এগুলা হ্যাঁ এগুলা এগুলা চারা গাছ বিক্রি হয় দুশো টাকা। আর বড় গাছের দাম তো বেশি, বড় গাছ নিতে চাই অনেক সময় চাই হয়তো ছয় সাত হাজার টাকা পর্যন্ত।
ছয় সাত হাজার টাকা। তার মানে কেউ কম দামে কিনে বিজনেস করতে পারবে।
হ্যাঁ এখানে কিছু ক্যাকটাস জাতীয় গাছ আছে, এই গাছগুলো একশো টাকা করে আমরা পিস বিক্রি করি।
একশো টাকা করে,
আর নার্সারিতে আর পাঁচ ছশো টাকা করে দাম এই চারাগুলো বিক্রি হয় এইগুলা। আর আর আপনার আছে হলো যে ইয়া, এটা বলে বাগান বিলাস, এটা হলো চারা, এটা চারা গাছ।
সুন্দর। বাগান বিলাস, এটা কত টাকা কি?
এই চারাগুলো বাগান বিলাসের চারাগুলা, এগুলো আমরা একশো টাকা করে বিক্রি করি, একশো টাকা করে আমি দিতে পারবো আর কি এটা।
একশো টাকা করে।
আর এগুলোতে আছে কিছু গাছ প্রচুর, যারা যোগাযোগ করবে। আর আমরা একটু উপরে আসতে পারি।
এছাড়াও যেগুলো গাছ আমরা দেখাতে পাচ্ছি না, মিস্টেক হয়ে গেছে তাড়াহুড়া কারণে, ভিডিও ছোট কারণে, কেউ কল দিলে, কেউ যদি কোনো গাছের খোঁজ নাই দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ যারা আসবে হ্যাঁ হ্যাঁ দিতে পারবো। এই যে এই গাছগুলা, এটা এক প্রকার বাঁশ জাতীয় গাছ, এটা এক প্রকার বাঁশ জাতীয় গাছ, দেখতে সুন্দর, সৌন্দর্যের জন্য এটা বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় ছাদে, ইনডোরে আউটডোরে এই গাছগুলা হবে।
সৌন্দর্যের জন্য
এগুলা যদি কেউ নিতে আসে আমরা কম দামে সেল করতে পারবো।
কম দামে দেওয়া যাবে।
এই এই গাছগুলা খুব কম কম দামে একশো টাকা করে আমরা এই গাছগুলো দিতে পারবো।
মালবেরিটা দেখেন, মালবেরি, মালবেরি
প্রচুর গাছ আছে বাইরে আছে এই গাছগুলা।
আমরা মালবেরিটা দেখেন, মালবেরিটা দেখেন।
আচ্ছা, ওইটা কি গাছ? হলুদ ফুল ধরে আছে।
এটা একটা ফুল গাছ, ওটা ওটা কাটিং বিক্রি হয় আপনার হলো বিশ টাকা করে, বিশ টাকা করে কাটিং বিক্রি হয়।
আচ্ছা, এগুলা কেমন প্রাইস? আচ্ছা, বিশ টাকা করে।
এটা হলো মালবেরি গাছ, এরও কাটিং বিক্রি হয় বিশ টাকা করে।
আচ্ছা, বিশ টাকা করে।
হ্যাঁ, তারপরে আমরা একটু উপরে আসি।
ওকে, এবার আমরা উপরে যাই।
আমি আপনাকে যেটা দেখালাম
এখানে বাজারের থেকে পাঁচ দশ পাঁচ ছয় গুণ দাম কম।
অ্যাডিনিয়ামের চারা, অ্যাডিনিয়াম অ্যাডিনিয়াম চারা যেগুলা আপনাকে নিচে দেখালাম, ওইগুলা হলো
জি আসলে ভাই ঠিক বলেছেন, আঙ্কেল অনেক কমের মধ্যে সেল করছে।
দেশি, আর এগুলো হলো অবিসাম, বা অবিসাম না, এগুলো হলো থাইল্যান্ডের বা ভারতের। এটা হলো rosy variety, double petal, double petal.
জি আসলে সুন্দর।
এই গাছগুলো আছে, হ্যাঁ, এই গাছগুলো আমরা পাঁচশো টাকা করে এই গাছগুলো বিক্রি করে যেহেতু, হ্যাঁ, ডবল পেটালের এই গাছগুলো।
এগুলো পাঁচশো টাকা করে না? ডাবল।
হ্যাঁ, আর এই এখানে আছে প্রচুর পরিমাণ অ্যাডিনিয়ামের চারা আছে,
আসলে তো প্রচুর চারা মাশাআল্লাহ।
প্রচুর চারা অ্যাডিনিয়ামের চারা।
আসলে এখানে আসলে মানুষ খালি হাতে ঘুরে যাবে না।
এইগুলা একশো টাকা একশো বিশ টাকা করে যে যেমন ভাবে আসে।
জি, যার যেটা চয়েস।
আর এই যে ড্রাগন আছে, লাল ড্রাগন, খাতে খুব স্বাদ, ওই পাশে আছে এই ড্রাগন গাছগুলা। এই ড্রাগন গাছের চারাও আমরা বিক্রি করি। হ্যাঁ, ড্রাগন গাছের চারাও বিক্রি হয়।
আচ্ছা
এই ড্রাগন গাছের চারাগুলা পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকার মধ্যে আমরা
আচ্ছা আচ্ছা। একটা চারা নিলে কতদিন পর ড্রাগন ফল পাওয়া যায়?
একটা চারা নিলে পরে, বড় ধরনের চারা নিলে পরে এক বছরের মধ্যে ড্রাগন ফল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আর ছোটো চারা হলে পরে হয়তো দুই বছর লাগে। যে এটা বাগান বিলাস, এটা এইগুলা বিক্রি গাছ।
বাগান বিলাস,
হ্যাঁ, আর এটা হচ্ছে রবার প্ল্যান্ট।
পাতাটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এটা রবার প্ল্যান্ট, এর কাটিং আছে, চারা আছে। এই চারাগুলো আমরা খুব স্বল্প মূল্যে পঞ্চাশ ষাট টাকা মূল্যে আমরা এই চারাগুলো বিক্রি করে থাকি।
জি সুন্দর
আর পাশে আছে এগুলো ড্রাগন গাছ আছে আর অন্য গাছ।
ড্রাগন গাছ আরো।
আর এগুলো হলো অবিশ্রাম অ্যাডিনিয়াম। আর এইগুলো হলো ডবল পেটাল, আমি চারা করেছি, নতুন চারা করেছি, এগুলো হলো ডবল পেটাল। আর এই যে অ্যাডিনিয়ামের চারা আবার দিয়েছি, এই চারাগুলো আবার দিয়েছি, এই চারাগুলো বড় হবে, এই চারাগুলো আমরা দিতে পারবো এটা। আর এগুলো হলো ক্যালাঞ্চু, ক্যালাঞ্চু জাতীয় এক প্রকার ফুল। এই যে ফুল এসে গেছে, কলি এসে গেছে, সুন্দর ফুল ফুটে। অনেকে কাঁচের বাসনে সুন্দর করে ড্রয়িং রুমে বা বিভিন্ন জায়গায় সাজায় রাখতে পারে এই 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 ইগুলা
হুম আসলে সুন্দর। এগুলা কেমন প্রাইস?
ক্যালাঞ্চু, ক্যালাঞ্চু এইগুলো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা না?
বাজারে নার্সারিতে বেশি, আর দাম নার্সারিতে বেশি চাই, দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে। আমি কিন্তু এই দামে বিক্রি করি, বিক্রি করে থাকি। আমার অ্যাডিনিয়ামের কালেকশনটাই হলো সর্বশ্রেষ্ঠ বিশিষ্ট কালেকশন।
জি আসলে অনেক গাছ, প্রচুর গাছ দেখলাম আমরা।
এই তো, এই তো, জি জি
ভিডিও প্রায় শেষের পথে, আমরা শেষ করব। চলেন একটু সামনে যাই, এদিকে আর কিছু কি বাকি থাকলো? সবই দেখছি। এখান থেকে আসলে একটা ভিউ দেখা যায় না, অনেক সুন্দর।
হ্যাঁ জি
মনে হচ্ছে না যে আমি কারো বাড়ির ছাদে আছি। এখান থেকে যে ভিউটা আমি দেখতে পাচ্ছি আঙ্কেল, মাশাআল্লাহ, মনে হচ্ছে আমি একটা কোনো বনজঙ্গলে আছি।
জি জি
অনেক সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ।
অনেক সুন্দর
ছাদ মনে হচ্ছে না, গ্রিন সিটিকে আপনি একটা গ্রিন ছাদ বানাই দিয়েছেন।
লাগে আর কি।
আচ্ছা আজকে ভিডিও এখানে শেষ করি।
জি জি,
আরেকবার ঠিকানাটা বলে দেন।
এটা হলো ঠিকানা হচ্ছে Mohammad Abdul Kader, mobile number zero one seven one three seven three one six two eight. আর এটা আসাম কলোনি বউবাজার, গোল্ডেন টাচ স্কুলের সঙ্গে লাগানো বাসা, যে কোনো ব্যক্তি আসতে পারবে।
আচ্ছা, কোন কোন সময় আসলে আপনাকে পাওয়া যাবে?
এটা শুক্র শনিবার সারাদিন পাবে, আর অন্য সময় যদি আসে তাহলে পরে বিকেলে আসতে হবে, আমার অফিস টাইমের পরে।
বিকালে ফোন দিয়ে আসলে ভালো হবে, সব থেকে ভালো
হ্যাঁ, ফোন দিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। যদি কোনো নার্সারিওয়ালারা গাছ বিক্রি করার জন্য কিনতে চায় তাহলে তাদেরকে অল্প দামে আমি পাইকারি হিসাবে গাছ সেল করতে পারবো।
পাইকারি দেওয়া হবে। ওকে, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, ধন্যবাদ, অনেক ভালো লাগলো এসে।
আচ্ছা, আমানিল্লাহ। আচ্ছা, তোমাকেও ধন্যবাদ।
ও জি জি, আমি আসলে আমার ভিউয়ার্সের জন্য আসছি, এত সুন্দর একটা ঠিকানা পেয়েছি, আমি চাই যে সবাই দেখুক।
হ্যাঁ, তুমি আসছো। জি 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 জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।